ঘর থেকে তুলে নিয়ে গুম করে ফেলতেছে, রাস্তা থেকে তুলে নিয়ে গুম করে ফেলতেছে। মা বাবা জানে না কোনোদিন তার সন্তান ঘরে ফিরবে কিনা, অন্তত লাশটা পেলেও মা বাবা তার মনের মধ্যে তৃপ্তি আসতো যে আমার ছেলে মারা গেছে। কিন্তু যাদেরকে গুম করা হয় সেই মা বাবা সেই মা বাবা প্রতি রাত আশায় থাকে হয়তো আমার বুকের মানিক কোনো একদিন ঘরে ফিরে আসবে, দরজায় করাঘাত করবে, মা বলে ডাক দিবে। এইভাবে মা বাবা যতদিন জীবিত থাকে সন্তান হারানোর বেদনা প্রতিটা মুহূর্ত তাকে পীড়া দিতে থাকে। আর তাদের মন থেকে যে বদ্ধ আসে ওই বদ্ধতে জালেম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মায়ের বুক খালি করবেন না ক্ষমতার কারণে, অন্যায়ভাবে মানুষকে জেল জেলের মধ্যে নেবেন না। পৃথিবীর কেউ না করুক, একজন আছেন আল্লাহ, তিনি সব দেখতেছেন, সব জানেন। তার কাছে জবাবদিহি করতে হবে, প্রতিটি মুহূর্তের প্রতিটি ক্ষণের হিসাব তার কাছে দিতে হবে।